এখানে সকল প্রকার সুপারি পাবেন, কাটিং সুপারি, গোটা সুপারি, দেশি ও বিদেশি সুপারি পাওয়া যায়। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আমাদের সুপারির আড়তে। আড়তের নাম হচ্ছে মেসার্স মিলন ট্রেডার্স, ঠিকানা মাইজদী ইসলামিয়া রোড, সদর, নোয়াখালী। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, গোটা এবং কাটিং সুপারি নিয়ে আপনারা এখান থেকে ব্যবসা করতে পারবেন। বাংলাদেশের প্রতিটা অঞ্চলে, প্রতিটা জেলা, উপজেলা, গ্রামে আমরা দিয়ে থাকি। অনলাইনে অথবা সরাসরি এসে আপনার আপনার মন মতন সুপারি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই সুপারিগুলো বাছাই করা হচ্ছে, একদম হাই ক্যাটাগরি, ভালো ক্যাটাগরির সুপারি আমরা সারা বাংলাদেশে অনলাইন ও অফলাইন দিয়ে থাকি। আপনি যদি চান সরাসরি এসে দেখে নিতে পারবেন। কাটিং সুপারি, গোটা সুপারি, সকল প্রকার সুপারি এখান থেকে নিয়ে ব্যবসা করুন। বাংলাদেশের 64 জেলা, উপজেলা, শহর, গ্রাম যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, ইনশাআল্লাহ স্বল্প মূল্যে ভালো ক্যাটাগরির সুপারি সংগ্রহ করতে পারবেন। আমাদের 80 কেজি বস্তা এবং 80 কেজি, 82 কেজি দিয়ে থাকি এক বস্তাতে, 50 কেজি, 51 কেজি দিয়ে থাকি। যদি আপনারা চান এইভাবে শুকনো সুপারি নেওয়ার জন্য আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই সুপারিগুলো বাছাই করা হচ্ছে, একদম ভালো ক্যাটাগরির শুকনো সুপারি নিয়ে ব্যবসা করেন। বাংলাদেশের 64 জেলা, উপজেলা, শহর, গ্রাম যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আজকের এই ভিডিওটা দয়া করে বেশি বেশি শেয়ার করবেন এবং যাদের সুপারির প্রয়োজন হয় আমাদের যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা সুপারিগুলো সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের প্রতিটা অঞ্চলে থেকেই আমরা ইনশাল্লাহ এই সুপারিগুলা পাইকারি হোলসেল ভাবে আপনাদেরকে দিতে পারবো। আপনারা নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। স্বল্প পুঁজি দিয়ে, স্বল্প লাভ দিয়ে আপনারা অনেক লাভবান হবেন। আর প্রতি মাসে 50-60 হাজার টাকাও ইনকাম করতে পারবেন। আপনার ধৈর্য সহকারে লং টাইম হিসাবে যদি ব্যবসা করেন ইনশাল্লাহ সম্ভব, অসম্ভবের কিছু নাই। আপনি যদি চান সুপারি নিয়ে ব্যবসা করার জন্য তাহলে আর অপেক্ষা নয়, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি আপনার সুপারি কিনে ব্যবসা করুন। এখানে টনে টনে সুপারি রয়েছে, দেখতে পাচ্ছেন যে সুপারিগুলো বাছা হচ্ছে এগুলো কিন্তু আপনার করা, এগুলা পচা নষ্ট যেটা ওটা আমরা উঠে ফেলি, বাছি। তারপর যেটা আপনার পেরেশ মাল সেই মালটা কিন্তু আমরা এখানে রাখি, ঠিক আছে? যদি আপনি চান নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন। বাংলাদেশ থেকে যে কোনো অঞ্চল থেকে সুপারি কিনে ব্যবসা করুন। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, যারা সুপারির অর্ডার করেন অনলাইনে 24 ঘন্টা থেকে 72 ঘন্টা বা 48 ঘন্টা সর্বোচ্চ লাগবে, ঠিক আছে? 2 থেকে 3 দিন লাগবে, আপনার এর ভিতরে মাল পৌঁছে যাবে। নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন। আশা করি এখান থেকে আমি বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকেন। এই যে সুপারিগুলো সব বাছাইকৃত হচ্ছে।